আজকে বাকি রইল বামফ্রন্টের কথা। এখন বামফ্রন্ট আমাদের এখানে আজকে দেখে আশ্চর্য হয়ে গেলাম, ওই যে জোট হয়নি জোট হয়নি আইএসএফের সাথে কেন, আমি তো ব্যাপারটা ভাবছিলাম যে কেন হলো না, মাত্র সামান্য ছটা সিটের ব্যাপার কেন দিল না। তা আজকে দেখে অনল মানে বুঝতে পারলাম আসল রহস্যটা, দেখছি টিএমসি আর বামফ্রন্ট একসাথে বসে আছে। তো সেই জায়গাতে আমার ধারণা যে এরা ভেতরে ভেতরে কিছু একটা মনে হয় সেটিং করছে। কেন আইএসএফ উঠুক এটা কেউ চাইছে না, কারণ আইএসএফ তো সর্বধর্মের মানুষ, এটা থাকতে অন্য জায়গায় কি আর ভোট দেবো মনে হয়? অবশ্যই আইএসএফকে খামকে যখন ছিল না এদিক ওদিক যাওয়া হয়েছে সেটা আলাদা কথা, এখন নিজেদের প্রচেষ্টা যেটা করছি সেটা সেটা অন্য জায়গায় যাবো কেন?
কেমন কি ভোট হলো আপনাদের এলাকায়?
তবে এটা ভালো বলতে পারি, সব জায়গাতেই খোঁজ খবর দেখলাম খুব শান্তভাবে হয়েছে, কোনো অশান্তি হয়নি। মানুষ তার ভোট অধিকার নিজেভাবে দিতে পেরেছে, এটাই দরকার। তো কে কাকে দিচ্ছে সেটা ভেতরে সে জানে, আর যখন রেজাল্ট বেরোবে হবে সে জানতে পারবে, কিন্তু মানুষ যে ভোট দিতে পেরেছে এটা খুব ভালো লাগলো। আমি একবার এগারোটার সময় করে গিয়ে দেখেছিলাম, আর একবার খুব শান্ত হবে আমি দেখলাম, কোনো রকম এ নেই, সবাই নিজের মতো করে ভোট দিচ্ছে, কোনো রকম যে অনেক সময় অনেক সময় জায়গায় দেখা যায় যে লুট টুট হয়, চমকানো হয়, এটা এমন কিছু নাই।
ভাইজান, আমরা একটা বিভ্রান্তিতে আছি, যে জায়গায় আমাদের খামচিহ্ন নেই দলের, সেখানে আমরা তাহলে কি করবো? আমাদের দিকে তো খামচিহ্ন প্রার্থী নেই,
এই বিষয়ে কি বলি, যার যাকে ভালো লাগে দেবে। আমাদের তো লক্ষ্য বিজেপি টিএমসিকে পরাজিত করা। কেন বাংলায় টিএমসি যেভাবে মানুষের অধিকারকে হরণ করেছে, সাংবিধানিক যে অধিকার, আর দেশ জুড়ে বিজেপি তো পুরো দেশটাকে শেষ করেছে মানুষ সহ। আর আজকে বাকি রইল বামফ্রন্টের কথা। এখন বামফ্রন্ট আমাদের এখানে আজকে দেখে আশ্চর্য হয়ে গেলাম, ওই যে জোট হয়নি জোট হয়নি আইএসএফের সাথে কেন, আমি তো ব্যাপারটা ভাবছিলাম যে কেন হলো না, মাত্র সামান্য ছটা সিটের ব্যাপার কেন দিল না। তা আজকে দেখে অনল মানে বুঝতে পারলাম আসল রহস্যটা, দেখছি টিএমসি আর বামফ্রন্ট একসাথে বসে আছে। তো সেই জায়গাতে আমার ধারণা যে এরা ভেতরে ভেতরে কিছু একটা মনে হয় সেটিং করছে। কেন আইএসএফ উঠুক এটা কেউ চাইছে না, কারণ আইএসএফ তো সর্বধর্মের মানুষের এক ডাক্তার বাবা সাহেব আম্বেদকর যেভাবে মানুষকে সংবিধানের অধিকার দিয়েছে, আমার আইএসএফের লক্ষ্য সেই অধিকারটাকে মানুষের কাছে বুঝিয়ে দেওয়া। তাতে আদিবাসী বলেন, এসটি বলেন, এসসি বলেন, ওবিসি বলেন, যে কোনো যারাই আছে, যারা যে স্বাতন্ত্র্য মানে স্বাধীনতার পর থেকে যে অধিকারটা পাচ্ছে না সেই অধিকারটা ফিরিয়ে দেওয়া। তো সেই জায়গায় আমার যারা ভালোবাসার মানুষ আছে, আমি আশা রাখবো তারা যেন বামকেও যেন ভোট না দেয়।
তাহলে কোথায় কি করবো?
দেখুন, যেখানে নেই সেখানে সাতাত্তর বছর ভোট দিতে কোনো উপকার হয়নি, হয়েছে কি? কিন্তু ভোট দেবেন, তার থেকে সবাই মিলে একত্রিত হয়ে একটা কোনো ভালো নির্দল ক্যান্ডিডেটকে ভোট দেন, সে আগামী দিন উঠে আসুক।